এই নারী শিশু সুরক্ষায় মমতা ব্যানার্জি লড়ছে, লড়ছে, লড়বে। এই নারীদের সুরক্ষায় তৃণমূল মহিলা কংগ্রেস লড়ছে, লড়ছে, লড়বে।
রাজ্য বিধানসভায় পাশ হওয়া অপরাজিতা বিল আইনে পরিণত করার দাবিতে পথে নেমে প্রতিবাদ জানালো সুন্দরবন সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেস দলের মহিলারা। ধর্ষণ এবং নারী ও শিশুদের ওপর নির্যাতন হওয়ার হাত থেকে রক্ষা করার স্বার্থে নিরাপত্তার দাবিতে অপরাজিতার বিলকে আইনে পরিণত করার দাবিতে সুন্দরবন জেলার মহিলা তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে পথে নেমে প্রতিবাদ জানায়। তাদের একটাই দাবি, চাই সত্বর অপরাজিতার বিল স্বাক্ষর। তারই প্রতিবাদে এই প্রতিবাদে মিছিল।
এই জবাব তোমার দিতেই হবে। নইলে গদি ছাড়তে হবে। এই তিলোত্তমার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। এই তিলোত্তমার বিচার চাই।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশে এবং মাননীয় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে আমরা আজকের জেলায় জেলায় প্রত্যেকটা মহিলারা রাস্তায় নেমেছি, অতি সত্বর অপরাজিতা বিল স্বাক্ষর। অপরাজিতা বিলটা অতি তাড়াতাড়ি যাতে স্বাক্ষরিত হয়, তারই কারণে আমরা আজকের মহিলারা পথে নেমেছি।
কোথায় করলেন আজ?
পরেও যদি মহিলাদের এই অপরাজিতা বিলটা স্বাক্ষর না হয়ে থাকে, তাহলে আজকের যা মিছিল হয়েছে তার থেকে দ্বিগুণ মিছিল, মহা মিছিল করে আমরা কিন্তু রাজপথের দিকে নামবো এবং কেন্দ্র সরকারের দিকে গিয়ে রাজপথে নেমে আন্দোলন করব।
দিদি, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সুন্দরবন সাংগঠনিক জেলা মহিলা নেত্রী পূর্ণিমা হাজারী।
তা এমনই হবে, কোনো গণধর্ষণ যদি কাউকে কোনো মায়েদের করে থাকে, কোনো নাবালিকাকে কেউ যদি ধর্ষণ করে থাকে, তার শাস্তির ব্যবস্থা যেন 21 দিনের মধ্যে করা হয়। যদি 21 দিনের মধ্যে যদি না করতে পারে, শনাক্তকারীকে ধরতে না যদি পেরে থাকে, তাহলে আরো তাকে 15 দিন সময় দিতে হবে। যদি 15 দিনের সময়ে তাকে শনাক্ত করা যায়, তাহলে যাবজ্জীবন, সারা জীবন তাকে কারাদণ্ড দণ্ডিত করতে হবে, না হলে ফাঁসির মঞ্চে তাকে ফাঁসি দিতে হবে। এছাড়াও তিনি বলেছিলেন যে প্রত্যেকটা জেলাতে জেলাতে কিন্তু একটা টাস্ক ফোর্স গঠন করা হবে, যেখানে টাস্ক ফোর্সে কি করা হবে না, একটা কমিটি গঠন করা হবে, সেখানে ছজন থাকবে, আর ছজনের মধ্যে বেশি সংখ্যক থাকবে কারা? মহিলারা। আমরা মায়েদের এই কথাটা জানতে হবে। আমি শুধু আগে একটু বলে দিলাম এই কারণে, অপরাজিতা বিলটা এই আমাদের নারী সুরক্ষা এবং শিশু সুরক্ষা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে পথে নেমেছেন, কিভাবে তার সঙ্গে থেকেছেন এবং আপনাদের ভালো মন্দ বিচার করেছেন। তার সাথে সাথে আমাদের যুব আইকন মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কুলপি ব্লকের বেলপুকুর, কেওড়াতলা এবং বাবুরমহল এই তিনটি অঞ্চলের কয়েক হাজার মহিলা পথে নেমে প্রতিবাদ জানায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুন্দরবন জেলার মহিলা সভানেত্রী পূর্ণিমা হাজারী নস্কর, কুলপি ব্লক সভাপতি সুপ্রিয় হালদার এবং যুব সভাপতি শামসুর আলম মীর, জেলা পরিষদের মেম্বার নারায়ণচন্দ্র ভৌমিক সহ প্রতিটি অঞ্চলের প্রধান, উপপ্রধান সহ অঞ্চল নেতৃত্বরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
প্রথম বলি, এটা মহিলা মিছিল ব্লকের না, এটা সুন্দরবন সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সংগঠিত মিছিল। মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আমাদের পূর্ণিমা হাজারী মহাশয়, উনি উপস্থিত ছিলেন। ওনার নেতৃত্বে মিছিল হয়েছে, সেটা আমাদের ব্লকে সংগঠিত করেছে, তাই আমাদের উপস্থিতিতে হয়েছে। তিনি আমাদেরকে আমন্ত্রণ জানায়, আমরা মিছিলে হাজির ছিলাম। এখানে আমাদের তিনটে অঞ্চল, বেলপুকুর অঞ্চল, বাবুরমহল অঞ্চল এবং কেওড়াতলা অঞ্চল, এই তিনটে অঞ্চলে মহিলারা এসে এবং বাইরে থেকে বেশ কিছু মহিলারা এসে আজকের এই সুন্দরবন সাংগঠনিক জেলা মিছিলটা সম্পন্ন করে।
কেন এই মিছিল?
মিছিলটা একটাই, অপরাজিতা বিল এখনও স্বাক্ষরিত হচ্ছে না কেন, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে আমাদের মিছিল। যারা গলা ফাটিয়ে বলেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় নারী সুরক্ষায় কিছু করেনি বা বাংলায় মহিলারা সুরক্ষিত নয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা আমাদের উপর বিশ্বাস না করে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস না করে যারা সিবিআইয়ের হাতে কেসটা দিয়েছিল, আজকে 7 মাস হয়ে গেল, এখনও সেই তিলোত্তমার বিচার পাইনি আমরা। সেই তিলোত্তমা বিচারের দাবিতে এবং অপরাজিতা বিলের স্বাক্ষরের দাবিতে আজকের মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই মিছিল সংগঠিত হয়। আমাদের জেলা পরিষদের মেম্বার নারায়ণবাবু উপস্থিত ছিলেন, যুব সভাপতি শামসুল আলম মীর, ছাত্রের সভাপতি রিয়াজুল শাহ এবং আমাদের এই অঞ্চলের প্রধান, উপপ্রধান, বাবুরমহলের অঞ্চল সভাপতি, কেওড়াতলার প্রধান সবাই উপস্থিত ছিলেন।
দাদা, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সুপ্রিয় হালদার, সভাপতি কুলপি ব্লক তৃণমূল কংগ্রেস।
বাংলায় তাহলে আরজিকর কাণ্ডে যে মহিলা ডক্টরের উপরে অমানবিক এবং পাশবিকভাবে গণধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছিল, তার প্রতিবাদটা পশ্চিমবাংলার একমাত্র মানবিক মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ জানিয়েছিলেন। তিনি গোটা প্রেস মিডিয়াকে সামনে রেখে গোটা পশ্চিমবাংলা মানুষের কাছে এটাই বলেছিল, 14 দিন সময় আমাকে দেয়া হোক, সেই 14 দিনের মধ্যে যদি দোষীদের শাস্তি না আমি দিতে পারি, তাহলে নিশ্চয়ই আমি গদি ছেড়ে দেব। কিন্তু সেদিন পশ্চিমবাংলার সমস্ত মানুষ বিশ্বাস রেখেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি পশ্চিমবাংলার প্রতিটি স্তরের মা বোনেরাও বিশ্বাস রেখেছিলেন যে একমাত্র যদি দোষীদের শাস্তি দিতে পারে, ফাঁসি দিতে পারে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।